হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা রওনা দিচ্ছি পদ্মা সেতুতে যাওয়ার জন্য। এইখানে হচ্ছে আপনার পদ্মার ভিউটা রাতের অন্ধকারে কেমন দেখতে, এবং আমাদের অবসর সময়ে ভাই ব্রাদারের সাথে আমরা একটু ঘোরাফেরা করার উদ্দেশ্য বের হয়েছি। এখন আমরা আছি গাড়িতে, পদ্মা সেতু যাওয়ার উদ্দেশ্য আমরা বের হয়েছি। তো দেখেন আমরা কিভাবে আমাদের ব্লগটা করি। গাড়ির আঁকাবাঁকা শহরের ঢেলে আমরা রওনা দিচ্ছি পদ্মা সেতুর উদ্দেশ্যে। সেই রাত 8:30টায় আমরা রওনা দিচ্ছি। ঢাকার রাস্তাগুলো এরকমই আঁকাবাঁকা জ্যাম জটের মধ্যে গাড়ি ঘোড়া। এই যে আমরা চলে আসছি অলরেডি পদ্মা সেতুর এইখানে মাওয়াতে, এটার নাম হচ্ছে মাওয়া। এই যে দেখেন এইখানে সবাই গাড়ি ঘোড়া পার্কিং করে। এইখানেই সেই বিখ্যাত মাওয়ার ইলিশ ঘাট। এইখানে সকালে নদীর থেকে ইলিশগুলা নিয়ে আসে।
কত করে বলো?
এই ইলিশগুলা সবাই ওরা বিক্রি করে।
ঢাকা শহরের মানুষ কি পাপ করছে?
এই ইলিশগুলা তাজাগুলা নিয়ে আসে, কিন্তু এখন মারা গেছে, সকালে তাজা থাকে।
ঢাকা শহরের মানুষ কি পাপ করছে এত মাছ কিনবে কিসের দেশে কেনার জন্য?
এইগুলা আমরা ভাজবো এবং ভেজে খাবো। এই যে দেখেন এইখানে চিংড়ি আছে, একদম পিওর টাটকা চিংড়ি। হ্যাঁ, বড় বড় চিংড়ি। এই চিংড়িও আপনারা খাইলে খাইতে পারেন। এই চিংড়িগুলা নিবে এক একটা 150 টাকা পিস। কেউ চিংড়ি খায়। আমরা অলরেডি দুইটা মাছ নিয়ে নিছি। মাছ নিয়ে এই যে এখন এই ছেলেটার দিয়ে মাছটা কাটাচ্ছি। আর একটু আমরা খুবই কম পারসন, এই জন্য একটু মোটা মোটা করে এই ইলিশটা কাটতাছি। এখন কাটা শেষে দেখেন, কাটা শেষে ধুইতে করা ক্লিয়ার হয়ে গেছে। এখন মজার ব্যাপারটা হলো কি জানেন? মজার ব্যাপারটা হইল যে এই ইলিশগুলা কিনলাম কোথার থেকে? এই ইলিশগুলা এই যে ঘাট দেখতেছেন পদ্মা সেতুর, এইখান থেকেই মারা। এই যে এটা হচ্ছে নদী, আর এই আলুগুলা এটা হচ্ছে দেশি আলুর। এই যে আমরা অলরেডি রান্নাতে দিয়ে দিয়েছি ভাজতে, মাছ ভাজতেছে আর বেগুন ভাজতেছে, ঠিক আছে? এইভাবেই ভাজতে হয় খাঁটি সরিষার তেল দিয়ে। এই যে আমাদের ভাজার কাজ অলরেডি শেষ, এখন আমরা তুলে ফেলতেছি। এখন আমরা ভাজা কমপ্লিট হয়ে আমরা খাইতে যাব। তো আসলে দেখলাম এইখানে খাবারটা খুব সুস্বাদু ছিল। আর মজার ব্যাপারটা হচ্ছে ন্যাচারাল পরিবেশে খাবারটা খাইতে খুবই ভালো লাগে, আর সাথে যদি থাকে আপনার আপনজন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।